নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, বর্মন টুইন্সের আরেকটি ব্লগে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা প্রত্যেককেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখবেন বন্ধুরা, যখন বিপদ চলে আসে কখনোই কিন্তু বলে কয়ে আসে না। তো সেরকম আমাদের আমাদের জীবনেও একটা অনেক বড় বিপদ ঘনিয়ে এসেছিল। তো ভগবানের আশীর্বাদে সেই বিপদ আমরা কাটিয়েও উঠেছি। তো এই কারণের জন্যই কিন্তু আমি এক মাস ধরে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো এখন সমস্ত কিছুই ঠিকঠাক রয়েছে, আশা করব এখন প্রত্যেক দিনেই আমি আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ব্লগের মধ্য দিয়ে আমি শেয়ার করব কি বিপদ ঘনিয়ে এসেছিল, তো সবটাই কিন্তু আপনাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। তো আপনারা এই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন।
তো বন্ধুরা, যে কথাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আপনারা তো আমার ব্লগের বেশিরভাগ সময় আমার শ্বশুরমশাইকে দেখেছেন। তো আমার শ্বশুরমশাই হঠাৎ করে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়েন। আসলে কি, বাবা না হঠাৎ করে এতটা পরিমাণে জন্ডিস বেড়ে গেছিলো, আমরা প্রথম থেকে বুঝতেই পারছিলাম না। কয়েকদিন ধরে বাবার এমনি গ্যাসের সমস্যা হচ্ছিলো, তো আমরা ভেবেছিলাম যে হয়তো খাওয়া দাওয়া কোনো কারণে একটু হয়তো তেল মশলা বেশি খাওয়ার জন্যই এটা হচ্ছে, কিন্তু সেটা না। বাবাকে পরে যখন ডক্টর দেখানো হলো, তো ব্লাড টেস্ট অনেকগুলো দেওয়া হলো। তো সেগুলো করানোর পরে দেখা গেল যে বাবার না প্রচণ্ড পরিমাণে মানে জন্ডিসটা বেড়ে গেছিলো। এতটা পরিমাণে জন্ডিস হয়েছিল যে আমরা তো বুঝতেই পারিনি যে কিভাবে এতটা পরিমাণে জন্ডিস হলো। তারপর ডাক্তাররা নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা করলেন, তো তারপরে কিন্তু বাবার ধরা পড়লো গলব্লাডারে স্টোন। তো যাই হোক, তারপর তুতাই তানিয়ার বাবা একদমই কিন্তু দেরি না করে সঙ্গে সঙ্গে আমাদের পাশেই যে শিলিগুড়ি রয়েছে সেখানকার ডাক্তারবাবুর কাছে নিয়ে গেলেন। তো সেখানকার ডাক্তারবাবু মানে বললেন যে গলব্লাডারে স্টোন আছে ঠিক আছে, কিন্তু ওনার জন্ডিসটা কী কারণে হচ্ছে সেটা উনি বুঝতে পারছেন না। তো তার জন্য কিন্তু তুতাই তানিয়ার বাবা পরে শিলিগুড়ি থেকে বাবাকে নিয়ে আসেন এবং তারপরে সিদ্ধান্ত নেন যে এখানকার ডাক্তারবাবুরা যেহেতু বুঝতেই পারছেন না যে জন্ডিস কী কারণে হচ্ছে, তো সেজন্য কিন্তু সঙ্গে সঙ্গে মানে দুদিনের মাথায় বাবাকে চেন্নাইয়ে নিয়ে যাওয়া হয় অ্যাপোলোতে। তো সেখানে নিয়ে যাওয়ার পরেই কিন্তু ওখানকার ডাক্তারবাবুরা বুঝতে পারলেন যে বাবার যে পিত্তনালী রয়েছে সেখানে কিন্তু অনেকটা পরিমাণে নোংরা জমেছিল। তো সে কারণেই কিন্তু বাবার জন্ডিসটা বাড়ছিল। আর মা জন্ডিসটা এত তাড়াতাড়ি বাড়ছিল মানে যেটা কল্পনারও অতীত। মানে আজকে যদি ছয়, তার পরের দিনেই কিন্তু এগারো হয়ে যাচ্ছে। মানে বাবার লাস্ট পর্যন্ত এগারো ছিল বিলিরুবিন। তো তার জন্যই কিন্তু তুতাই তানিয়ার বাবা আর একদমই লেট করেনি, সঙ্গে সঙ্গেই কিন্তু চেন্নাইয়ে নিয়ে গেছিলো। আর এই দিন বাবা যেদিন চেন্নাইয়ে যাচ্ছিলেন সেদিনের ক্লিপ। অন্যদিন কিন্তু তুতাই তানিয়া আটটা সাড়ে আটটা এরকম ঘুম থেকে ওঠে, কিন্তু সেদিন ঠাকুরদাদা যাচ্ছিলো বলে ওরা সকাল সকাল ঘুম থেকে মানে উঠেনি, আমি তুলে দিয়েছিলাম, যেহেতু বাবা আর তুতাই তানিয়ার বাবা আর তুতাই তানিয়ার জেঠু বেরিয়ে যাচ্ছে। তুতাই তানিয়ার বাবা আর ঠাকুরদাদার সাথে কিন্তু আমার এক ভাসুরও গেছিলেন, যেহেতু বাবার সার্জারি হবে তো সেজন্য কিন্তু দাদা গেলে ওদের সুবিধা হবে। তো সেই তিনজনেই ওরা রওনা দিয়ে দিলেন। আর জানেন তো বন্ধুরা, এই বারো দিনের মতো তুতাই তানিয়ার বাবা ঠাকুরদাদা যেহেতু চেন্নাইয়ে ছিল, মানে এই বারো দিন যে কী কষ্টের মধ্যে দিয়ে দিন কেটেছে মানে কি আর বলবো। একদিকে তো আমার শ্বশুরমশাইকে নিয়ে টেনশন ছিল, অন্যদিকে আমার শাশুড়ি মার আমি শুধু বাড়িতে ছিলাম। তো দুজন মহিলা মানুষ, দুটো বাচ্চাকে নিয়ে কাটানো যে কি কষ্টের। আর এখন যেহেতু শীতকাল, হঠাৎ করে ওদের সর্দি লেগে যাচ্ছিলো, জ্বর হচ্ছিলো, তো ওইটাই চিন্তা করছিলাম যে রাত্রে যদি প্রচণ্ড পরিমাণে জ্বর হয় তখন কি করব। তো যাই হোক, ভগবান মাথার উপর থাকলে সমস্ত কিছুই ঠিক হয়ে যায়। তো যাই হোক, অনেক কষ্টের মধ্যে কিন্তু এই বারো তেরোটা দিন কাটিয়েছি। তো যাই তড়িঘড়ি বাবারা চেন্নাইতে পৌঁছেও গেছিলো। আর ওখানকার ডাক্তারবাবুদের কথা কি বলবো, সত্যি ভগবান স্বরূপ। দুদিনের মাথায় রোগটা ধরতে পেরেছিলেন এবং দুদিনের মধ্যে প্রায় সমস্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন যে বাবাকে দুটো সার্জারি করা হবে। তো টোটাল বারো দিনের মধ্যে কিন্তু বাবার সমস্ত সার্জারি কমপ্লিট হয়ে যায় এবং বাবা কিন্তু পুরোপুরি সুস্থও হয়ে যান। তো সত্যি রোগ যদি ধরা না পড়ে না, তাহলে কিন্তু যতই আপনি ডাক্তার দেখান না কেন কোনো লাভ নেই। আগে রোগটা ধরতে পারলেই কিন্তু সমস্ত কিছুই ঠিক হয়ে যায়। তো যাই হোক, বাবার রোগ ধরাও পড়েছে এবং এটা হচ্ছে যেদিন বাবার সার্জারি হচ্ছিলো সেদিনের সকালবেলার ক্লিপ কিন্তু তুতাই তানিয়ার বাবা করে এনেছে হ্যাঁ এনেছে। তো যাই হোক, আমি হ্যাঁ এটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, কারণ এই ব্লগটা থাকলে পরে তুতাই তানিয়াও বড় হয়ে দেখতে পারবে যে ওর ঠাকুরদাদা ওদেরকে, ওর ঠাকুরদাদার ওর বাবা ওদেরকে ছেড়ে প্রায় বারো দিনের মতো বাইরে ছিল। তো যাই হোক, বাবার অপারেশন হয়ে যাওয়ার পর বাবা যখন সুস্থ হয়েও গেছিলো দুই তিন দিন রেস্টের পরে, তখন তুতাই তানিয়ার বাবা বাবাকে নিয়েও একটু বেরিয়েছিল বা যাতে বাবার মাইন্ড ফ্রেশ হয়। তো সমস্ত কিছু করে কিন্তু তুতাই তানিয়ার বাবা বাড়িও চলে এসেছিলো ও ঠাকুরদাদাকে নিয়ে। আর সত্যি ঠাকুরদাদা যেহেতু তুতাই তানিয়ার একদম অন্তপ্রাণ, মানে ঠাকুরদাদাকে ছাড়া ওদের চলেই না। সে এগারো বারোটা দিন যে কীভাবে ওরা ঠাকুরদাদাকে ছেড়ে থেকেছে সেটা বলার মতো না, কারণ এতটা পরিমাণে তখন কান্নাকাটি করতো, আমি আর আমার শাশুড়ি মা একদমই সামলাতে পারতাম না। এই সময় না, মানে যখন দেখবেন হ্যাঁ বিপদ আসে, তখন কেউ না কেউ কিন্তু আপনাকে হেল্প করবে, সেটা রক্তের সম্পর্কই হোক আর দূরের কেউ হোক। এই সময়টাতে একজন কাকু কাকিমার কাকিমণির কথা না বললেই নয়, সেটা হচ্ছে তুতাই তানিয়ার বাবার বন্ধুর মা বাবা। সত্যি আমাদের এতটা পরিমাণে হেল্প করেছে যেটা বলার মতো না। যখন আমি একদমই তুতাই তানিয়াকে সামলাতে পারছিলাম না, তখন কাকু বাজার থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমাদেরকে করে দিয়েছে। আর কাকিমণি তো সব সময় আমাদের বাড়িতে আগলে রেখেছে আমাদেরকে। তো সত্যি এটা মানে বলার মতো না। অনেক সময় দেখবেন যে ভগবানই হয়তো কাউকে না কাউকে দেয় যে এই বিপদ থেকে আপনাকে তুলে দেওয়ার জন্য। তো দেখুন তারপরে বাবা কিন্তু <laughs> বাড়িও চলে এসেছে। আর বাড়ি আসার পরে দেখুন তুতাই তানিয়া সেই কি মজা, আবার সে পুনরায় বাবা এখন যদিও কোলে নিতে পারে না, ওই চেয়ারে বসে থাকেন, আর ওরা দুই ভাই বোন এরকম সারাক্ষণ খেলতেই থাকে। মানে ঠাকুরদাদা কাছে থাকলেই ওদের হলো। আর যেহেতু ঠাকুরদাদা বাড়ি চলে এসেছে, ওদের এখন কিন্তু আনন্দের আর শেষ নেই। তো ঠাকুরদাদা আর নাতি নাতনির সম্পর্ক সত্যি একটা অন্য রকমের সম্পর্ক। যারা ঠাকুরদাদাকে পেয়েছে তারা সত্যি ভীষণ লাকি। তুতাই তানিয়া ও ঠাকুরদাদাকে পেয়েছে। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করব যাতে বাবা আরও অনেক অনেক বছর সুস্থ স্বাভাবিক থাকে আর তুতাই তানিয়ার সাথে যাতে এইভাবে খেলতে পারে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই রাখছি। ধন্যবাদ।